আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনারা যারা নতুন আর কি ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন এবং কি ফেসবুক ভিডিও আপলোড করতে যাচ্ছেন, ফেসবুক পেজে মানুষ কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে ভিডিও ছেড়ে, আপনিও কিন্তু ইনকাম করতে পারেন নতুন পেজ খুলে। এখন আপনার চিন্তা ভাবনা, আমি নতুন ফেসবুক পেজ খুলে কিভাবে ফলোয়ার বাড়াবো, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট কিভাবে, তো আপনি একদিনে কিভাবে ষাট থেকে সত্তরটা ফলোয়ার আপনি বাড়াতে পারেন প্রপারলি ভাবে। যখন একটা ফেসবুক পেজ খুলবেন, সবকিছু ঠিকঠাক দাঁড়ায়, আপনার ফেসবুক প্রমোট, আপনার দেখেন একটা লেখা আছে এখানে যে আপনার ফেসবুকটারে একটা প্রমোট করবেন। তো এখানে যে মনে করেন দুই তিনশো টাকা দিয়ে একটা মনে করেন প্রমোট করবেন। মনে করেন আমি সিঙ্গাপুর যেহেতু বসবাস করতেছি, সিঙ্গাপুরের মানুষজনের কাছে যাবে। আপনি যে জায়গায় বসবাস করবেন আপনি সেই জায়গার আপডেট টাপডেট দিতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, সেই কারণে আপনি সেই জায়গায় যাওয়াটাই বেটার হবে আমি মনে করি। তো দেখেন আমার এই জায়গাতে তিন ডলারে খরচ হয়েছে, সিঙ্গাপুরের তিন ডলার, তো বাংলাদেশের দুইশো বাষট্টি টাকা হবে। তো ঠিক আছে, আমার একষট্টিটা ফলোয়ার আসছে। তো আপনারা কিন্তু এইভাবে আর কি ফেসবুক নিজের কাছে প্রমোট করতে পারেন এবং কি ফলোয়ার বাড়াতে পারেন। এটাই আর কি সর্বনিম্ন আর কি ফলোয়ার বাড়ছে। তো আশা করি এর থেকে বেশি ফলোয়ার বাড়াতে পারে। তো আপনি ফেসবুক থেকে যদি প্রমোট করেন তাহলে দেখা যায় যে আপনার একবার দুইবার দুই তিনবার এরকম করানোর পর আপনার ফেসবুক অটোমেটিকলি আপনার ফেসবুক পেজটারে প্রমোট করে দিব। আর আপনারা অনেকেই আছে মানুষের ফেসবুক পেজে কিছু কিছু পেজ আছে আর কি ফলোয়ারের বিনিময়ে আর কি টাকা দেয়, এক কে ফলোয়ার দুইশো টাকা। তো আপনার এই ফলোয়ার দিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে। ফেসবুক থেকে প্রমোট করেন তাহলে আপনার অবশ্যই কাজে দেবে, অটোমেটিকলি আপনার পেজটা আর কি প্রমোট করে দেবে। ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে, পেজ আর কি ভাইরাল করে দেবে, এক কথায় প্রমোট। আর ফেসবুক থেকে যদি প্রমোট করে মনে করেন আপনার পেজ অটোমেটিকলি ভাইরাল হয়ে গেছে। তো আপনারা এইভাবেই কার্যক্রম করতে পারেন। তো আমি সাজেস্ট করলাম, আমি করছি, আমার কাছে ভালো লাগছে। তো এই যে আমার নতুন পেজ একদিন হয়েছে, তো বিরাশিটা ফলোয়ার, ঠিক আছে। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল।